Hello everyone, welcome to back my computer official school. আজ এই ক্লাসে আমরা যে বিষয়টি দেখাবো বিষয়টি হলো, আপনারা যারা ভাবছেন যে এখনো পর্যন্ত আমরা প্র্যাকটিক্যাল ক্লাস শুরু করতে পারিনি, ঠিক তাদেরই জন্য যারা প্র্যাকটিক্যাল ক্লাস শুরু করবেন বেসিক কিছু অপশন মানে টুলগুলি শিখতে হয়। সেই টুলগুলির মধ্যে একটা আমরা যেটা শিখে নিয়েছি সেটা এর আগের ক্লাসে আমি করেছি ক্লিপবোর্ড সেকশন। এখন আমরা আজকের এই ক্লাসে শিখব ফরম্যাট সেকশন। পরবর্তীতে আমরা অ্যালাইনমেন্ট সেকশনটা শিখে নেওয়ার পরে আমরা প্র্যাকটিক্যাল ক্লাসে চলে আসবো। তো আজকের মূলত ক্লাস হলো ফরম্যাট সেকশনের এই যে অপশনগুলো আছে, এই অপশনগুলিকে নিয়ে আমরা কিভাবে কাজ করব এবং কিভাবে কাজ করতে হয় সেই সম্বন্ধে বিস্তারিত এই ক্লাসে জানানো হয়েছে। আমরা কথা ছোট করে ক্লাসের দিকে এগিয়ে যাই। দেখুন আমি ক্লাসের মধ্যে চলে এসেছি এবং আপনি দেখতে পাচ্ছেন এই যে সিটটা আছে, এই সিটটা একটু ছোট লাগছে। আমি এখানে জুমটা বাড়িয়ে নেব। জুমটা আপনি এখান থেকে কন্ট্রোল বার থেকে বাড়াতে পারেন, অথবা আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে আমরা স্ক্রল কিটা মানে মাউসের হুইলটা একবার ঘুরিয়ে নেব উপরের দিকে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সেলটা মানে সিটটা বড় করে নিয়েছি। আসুন এবার আমরা শুরুতে কিছু লিখে নিই। আমি এখানে লিখে নিলাম, আমরা লিখে নিলাম কম্পিউটার অফিসিয়াল স্কুল। এখন দেখুন আমরা যে কম্পিউটার অফিসিয়াল স্কুলটা লিখেছি, এই যে ফন্টটা আছে মানে স্টাইলটা আছে, যদি আমরা চেঞ্জ করতে চাই, ফন্ট স্টাইল চেঞ্জ করার জন্য আমরা সরাসরি কিন্তু এই স্টাইল অপশন আছে, এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ইচ্ছা মতো কিন্তু আমরা ফন্ট স্টাইল এখানে দিতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ফন্ট আছে, আমরা যে কোনো একটা ফন্ট আমাদের পছন্দ মতো এখান থেকে চয়েস করে ক্লিক করে নেবো। ক্লিক করে নেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন সেই ফন্টটা কিন্তু এই স্টাইলটা অ্যাপ্লাই হয়ে গেছে। আসুন পরবর্তীতে আমরা দেখব এই যে ওয়ার্ডটা আমরা লিখেছি, এই ওয়ার্ডটা কিভাবে বড় করতে হয়। দেখুন বড় করার দুটি অপশন আছে। আমরা চাইলে প্রথম অপশন হলো আপনি যখন এখানে টেক্সটটা সিলেক্ট করবেন দেখবেন একটা অটো বার খুলে যাবে, আপনারা চাইলে এই বার থেকে কাজ করতে পারেন। এবং যদি আমরা এই সেলটা সিলেক্ট করে অপশন থেকে করতে চাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফন্ট স্টাইলের পাশে সাইজ আছে, এই সাইজে ক্লিক করে আমাদের ইচ্ছে মতো সাইজ কিন্তু আমরা এখান থেকে অ্যাপ্লাই করতে পারবো। এবং আপনি যদি এই যে স্টেপগুলো দেখতে পাচ্ছেন 10, 11, 12, 14, 16 এই স্টেপ অনুযায়ী বাড়াতে চান তাহলে পাশাপাশি দুটো টুল দেওয়া আছে। আমাদের যে ফন্টটা আছে সেই ফন্টটা ইনক্রিজ বলা হয়, ডিক্রিজ বলা হয়, মানে কমানো এবং বাড়ানোর জন্য। তো আমরা বড় করার জন্য এখানে দেখতে পাচ্ছি সর্বপ্রথম যে ইনক্রিজ অপশনটা আছে এখানে আমরা ক্লিক করে বড় করতে পারি এবং পাশাপাশি এটা ডিক্রিজে আমরা ছোট করতে পারি। ওকে, আসুন পরবর্তী অপশন হলো আমরা যদি এই লেখাটাকে বোল্ড করতে চাই, সবার আগে আমি ফন্টটা চেঞ্জ করে নেবো, কারণ এই লেখাটাই হচ্ছে এরিয়াল ব্ল্যাক মানে বোল্ড। ওকে, তো এখান থেকে আমি নর্মাল ফন্টটা দিয়ে দিলাম, এখান থেকে নর্মাল এরিয়াল নাও করে দিলাম। অ্যান্ড এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যদি এই যে টেক্সটটা আছে আমরা মোটা করতে চাই তো সেক্ষেত্রে দুটো অপশন আছে। আমরা কিবোর্ড থেকে চাইলে কন্ট্রোল বি করতে পারি, আপনারা দেখতে পাচ্ছেন মোটা হচ্ছে। এবং আমরা যদি চাই যে অপশন থেকে করব সেক্ষেত্রে এখানে দেখুন বোল্ড অপশন আছে, এই বোল্ড অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এইখানে যে টেক্সটটা আমরা সিলেক্ট করেছিলাম সেই টেক্সটটা কিন্তু বোল্ড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু মোটা হয়ে গেছে। ওকে, পরবর্তী অপশান যেটা নিয়ে আলোচনা করব বিষয়টি হলো আমরা এই যে ওয়ার্ডটা লিখেছি বা সেন্টেন্সটা লিখেছি, এই সেন্টেন্সটা যদি আমরা এই টেক্সটটাকে বেঁকাতে চাই মানে হেলাতে চাই, তাহলে সর্বপ্রথম আমরা কিবোর্ড থেকে করতে পারবো কন্ট্রোল I মানে ইটালিক। কন্ট্রোল I এখানে চাপার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেক্সটটা হেলে গেছে। তো আমরা চাইলে কিন্তু অপশন থেকেও করতে পারি, আই তে ক্লিক করার সঙ্গে সঙ্গে ইটালিক হয়ে যাবে। ওকে, এটা ছিল আমাদের ইটালিক। আসুন পরবর্তী অপশানে আমরা যাব, যে অপশানটা হলো আমরা এই যে টেক্সটটা লিখেছি এই টেক্সটটা যদি আন্ডারলাইন করতে চাই তাহলে কিন্তু এখানে আন্ডারলাইন অপশান থেকে করতে পারবো, এবং আমরা যদি চাই কিবোর্ড থেকে করবো, কন্ট্রোল you press করলে সরাসরি আপনারা আন্ডারলাইন অ্যাপ্লাই করে নিতে পারবেন। কিন্তু এখানে দেখুন আন্ডারলাইনের মধ্যে অপশান দিয়েছে, অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি চাইলে সিঙ্গেল আন্ডারলাইন ইউজ করতে পারেন, ডাবল আন্ডারলাইন ইউজ করতে পারেন। তো আমরা ডাবল চাইলে ডাবলে ক্লিক করে দেবো, আপনারা দেখতে পাচ্ছেন ডাবল আন্ডারলাইন এই মুহূর্তে অ্যাপ্লাই হয়ে গেছে। তো আসুন পরবর্তী অপশন হলো আমরা যে সেলগুলো দেখতে পাচ্ছি ঘরগুলো, এটা কিন্তু প্রিন্ট আউট করার পরে এই ঘরগুলো থাকে না। যেমন আমরা ফাইলে গিয়ে যদি প্রিন্ট প্রিভিউতে দেখি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো রকম ছক নেই। ওকে, এটা কিন্তু ব্ল্যাঙ্ক পেজ, নর্মাল লেখাটাই আছে। তো আমরা যদি চাই এই যে ঘরগুলো আছে সেলগুলো প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট ভাগ ভাগ আছে, আমরা যদি এরকম ভাগ ভাগ অ্যাপ্লাই করতে চাই তো সেক্ষেত্রে আমাদের বর্ডার অ্যাপ্লাই করতে হবে। তো কতটা আমরা অ্যাপ্লাই করব সেগুলোকে সিলেক্ট করব। ফর এক্সাম্পল আমি এগুলো সিলেক্ট করলাম, অ্যান্ড সিলেক্ট করার পরে এখানে দেখুন বর্ডার অপশন আছে, বর্ডার অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে বিভিন্ন বর্ডার স্টাইল আছে যেটা অ্যাপ্লাই করতে পারেন, কোনো সমস্যা নেই, এবং কাস্টম আমরা করতে পারবো, এটা পরবর্তীতে দেখাবো, বাট আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং আমরা চাইলে তার সঙ্গে কালার বর্ডার অ্যাপ্লাই করতে পারি। তো এখানে দেখুন আমি ব্ল্যাক ইন হোয়াইট ইউজ করছি, মানে ব্ল্যাক কালার ইউজ করব। তো এর জন্য বিভিন্ন অপশন আছে, তার মধ্যে আমি করলাম অল বর্ডার্স, মানে চতুর্দিকে সর্বদিকে আমরা বর্ডার অ্যাপ্লাই করব। এই যে সিলেক্টেড যে জায়গাগুলো আছে সমস্ত দিক থেকে যেন আমরা বর্ডার দিতে পারি, এই জন্য অল বর্ডারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন বর্ডার অ্যাপ্লাই হয়ে গেছে। এখন যদি আমি প্রিন্ট প্রিভিউতে গিয়ে দেখি আপনারা দেখতে পাবেন যে আমাদের যতটুকু জায়গা আমরা বর্ডার অ্যাপ্লাই করেছি এখানে কিন্তু বর্ডার অ্যাপ্লাই হয়ে গেছে। ওকে, তো আসুন পরবর্তী অপশনের দিকে এগিয়ে যাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফিল কালার আছে, এই ফিল কালারটা আমাদের প্রয়োজন। তো তার জন্য আমরা কি করব, কতটুকু এরিয়াতে আমরা ফিল দেবো সেই জায়গাটা আমাদের সিলেক্ট করতে হবে। অ্যান্ড সিলেক্ট করার সঙ্গে সঙ্গে ফিলে যাব অ্যান্ড আমাদের ইচ্ছা মতো কালার কিন্তু আমরা এখানে ইউজ করতে পারবো। পরবর্তীতে আমাদের এই কালারগুলো কাজে লাগবে, এই জন্য এই ক্লাসে আমরা ক্লিয়ার করে নেবো। ওকে, এটা হলো ফিল কালার। আপনি যে কোনো সেলকে সিলেক্ট করে, ফর এক্সাম্পল একটা সেলকে সিলেক্ট করছেন, এটা একটা কালার দিতে পারবেন, মাল্টিকে মাল্টি সিলেক্ট করবেন অ্যান্ড সরাসরি এখানে কালার অ্যাপ্লাই করে দেবেন। ওকে, এটা ছিল ফিল কালার। ওকে, আসুন পরবর্তী অপশন হলো আমরা টেক্সট মানে লেখার কালারটা কিভাবে চেঞ্জ করতে পারবো। এই যে আমরা ওয়ার্ডটা লিখেছি, এই ওয়ার্ডটা যদি কালার পরিবর্তন করতে চাই তাহলে সর্বপ্রথম সেই ওয়ার্ডটাকে সিলেক্ট করতে হবে অ্যান্ড সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আমরা সরাসরি চলে যাব টেক্সট কালারে অ্যান্ড টেক্সট কালারে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে বিভিন্ন কালার আছে। তাহলে আমরা মোর কালার মানে আমরা কালার কাস্টম এখান থেকে তৈরি করে নিতে পারি। যদি এখান থেকে না পাই তাহলে কাস্টমে এসে আমরা ইচ্ছে মতো কালার তৈরি করে নেবো। ফর এক্সাম্পল আমি রেড কালার নিলাম অ্যান্ড ফাইনাল ওকে করে দিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে টেক্সটটা ছিল সেটা কিন্তু কালার পরিবর্তন হয়ে রেড কালারে চেঞ্জ হয়ে গেছে। তো আমি আশা করব ক্লাসটি খুবই সুন্দরভাবে প্র্যাকটিস করবেন, ফলো রাখবেন পরবর্তী ক্লাসের দিকে। যদি কিছু বলার থাকে অবশ্য কমেন্ট করবেন। আমি আপনাদের সঙ্গে দেখা করব নতুন আরও একটি ক্লাসে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।